বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা সম্পর্কে এবং মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে, এছাড়াও প্লান্টেশন সেক্টর ভিসা সম্পর্কে, মালয়েশিয়া কোন ভিসা বর্তমানে খোলা রয়েছে, মালয়েশিয়া সম্পর্কে A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আজকে এপ্রিলের 19 তারিখ মালয়েশিয়া সম্পর্কে, মালয়েশিয়ার ভিসা সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা সম্পর্কে জেনে নেই, তারপরে আমরা কলিং ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। ট্যুরিস্ট ভিসা, মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা 2025-এ আবেদন প্রক্রিয়াটি অনেকটা সহজ করেছেন মালয়েশিয়ার সরকার। ভ্রমণ পিপাসুদের মালয়েশিয়ার বিভিন্ন আকর্ষণীয় স্থান পরিদর্শনের জন্য এখন সহজেই ভিসা পেতে পারেন। মালয়েশিয়ার সরকার অনলাইনের ভিসা আবেদনের প্রক্রিয়ার সুযোগ দিয়েছেন, যা দ্রুত এবং অল্প সময়ে পেয়ে যাবেন। পর্যটকরা এই সুবিধা গ্রহণের মালয়েশিয়াতে সমৃদ্ধ সাংস্কৃতিক, প্রাকৃতিক সৌন্দর্য এবং উন্নত মানের জীবনযাপনের উপভোগ করতে পারবেন। মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা কত টাকা? মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা খরচ নির্ভর করে নির্দিষ্ট কিছু বিষয়ের উপর, যেমন আপনার আবেদন পদ্ধতি, এজেন্টের সার্ভিস চার্জ এবং পাসপোর্টের ধরন হিসাবে। সাধারণত ট্যুরিস্ট ভিসার খরচ ৫,০০০ থেকে ৬,০০০ টাকার মধ্যে হয়ে থাকে। এছাড়াও আবেদনের সঠিক তথ্য ফি পরিশোধ করতে হবে। এছাড়া মালয়েশিয়ার সংক্রান্ত আপনার এই যে ভিসাগুলো পেতে সঠিক এবং যে সরকারি ট্রেড লাইসেন্স রয়েছে, বেসরকারি এজেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। মালয়েশিয়া ভিসা আবেদনের প্রক্রিয়া, মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করার পদ্ধতি বেশ সহজ এবং অনলাইনে সম্পন্ন করা যায়। প্রথমে মালয়েশিয়ার ই-ভিসা পোর্টালের প্রবেশ করতে হবে, সেখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে ট্যুরিস্ট অপশনটি নির্বাচন করতে হবে। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট বায়োডাটা, পেজের scan copy, round trip flight ticket, hotel booking, এইসব ব্যাংক স্টেটমেন্ট সহ আপলোড করে আপনি মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। তো প্রতিনিয়ত আপনারা মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে জানতে চান। মালয়েশিয়াতে এখন পর্যন্ত কলিং ভিসা বন্ধ রয়েছে, তবে ধারণা করা যাচ্ছে সামনের দিনগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মালয়েশিয়াতে গেলে কলিং ভিসা খুলে যাবে। এখন পর্যন্ত শুধু পাম অয়েল বাগান যে প্লান্টেশন ভিসাগুলো খোলা রয়েছে, এছাড়া সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে। মালয়েশিয়ার ভিসা সম্পর্কে প্রতিনিয়ত আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।